নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি আপনারা হয়তো বুঝেই গেছেন, বাঙালির অতি প্রিয় অত্যন্ত ফেভারিট রাস্তার স্ট্রিট ফুড, সেটা হচ্ছে এগ রোল। বাচ্চা থেকে বয়স্ক সকলেরই কিন্তু এগ রোল ভীষণ প্রিয়।
কিভাবে সহজ পদ্ধতিতে বানিয়ে নেওয়া যায় আসুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আমি এখানে নিয়ে নিয়েছি 3 হাতা মতো ময়দা, দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণে সাদা তেল। তেল আর নুনটাকে দিয়ে খুব ভালো করে মেখে ময়ান দিয়ে নিতে হবে ময়দাটাকে। আর এর মধ্যে আমি কিছুটা পরিমাণে ধনেপাতা দিয়ে দিয়েছি, একটুখানি খেতেও ভালো লাগে, গন্ধটাও বেশ ভালো লাগে। অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি মেখে নেব, কিন্তু খেয়াল রাখবেন ময়ানটা যেন ভালো মতো দেওয়া হয়। অল্প অল্প জল দিয়ে এইভাবে মেখে নিতে হবে। নর্মাল টেম্পারেচারের জল দিয়ে এটাকে মাখা হবে, গরম জলের ব্যবহার কিন্তু আমরা করব না। অল্প অল্প জল দিয়ে এইভাবে সুন্দর করে মেখে নিতে হবে, যেভাবে আমরা ময়দাটা মাখি লুচি করার সময়। ময়দাটাকে খুব বেশি নরম বা খুব বেশি শক্ত করে মাখবেন না, যেভাবে আমরা লুচি বা পরোটা বানানোর সময় ডো মাখি ঠিক সেইভাবেই আমাদের মেখে নিতে হবে। আমাদের ডোটা কিন্তু মোটামুটি ভালো মতো মাখা হয়ে গেছে। এবার হাতে সামান্য একটু সাদা তেল দিয়ে ভালো করে এই ডোয়ের গায়ে লাগিয়ে দেব আর রেখে দেব রেস্টিং টাইমের জন্য। শেষে যে সাদা তেলটা দিলাম এতে করে ময়দাটা কিন্তু ভালো মতো মাখা হলো। আর 10 থেকে 15 মিনিটের জন্য আমি এটাকে রেস্টিং টাইম দিয়ে দিলাম। রেস্টিং টাইম হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আমি লেচি কেটে নিচ্ছি। এর থেকে ভালো করে 3টে লেচি কেটে নেব, কারণ ময়দাটা কিন্তু সেট হয়ে গেছে। এরকম একটা গোল শেপ দিয়ে নিলাম। গোল শেপ দিয়ে নেওয়ার পরে গায়ে সাদা তেল মাখিয়ে পরোটাটাকে কিন্তু ভালো করে গোল আকৃতি করে আমি বেলে নেব। হালকা একটু চাপ দিয়ে দিয়ে এইভাবে পরোটাটাকে বেলে নিতে হবে। এগরোলটা একটু বড় সাইজের বানাবো বলে পরোটাগুলোকে এইভাবে বেলে নিচ্ছি। একটা পরোটা আমি প্যানের মধ্যে সেঁকতে দিয়ে দিয়েছি, এদিকে সেঁকা হচ্ছে, আর আরেকটা আমি এইদিকে বেলে নিচ্ছি। সেমভাবে সেম পদ্ধতিতে একটুখানি টেনে টেনে গোল আকৃতি করে নেব, আর যতটা পারছি আমি এটাকে সুন্দর করে গোল করে নিয়েছি। একটা সাইড সেঁকা হয়ে গেলে আরেকটা সাইড উল্টে দিতে হবে। দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি রিফাইন তেল। এবার তেলটা দিয়ে আবারও পরোটাটাকে দিয়ে ভালো করে আমি ভেজে নিচ্ছি। এবার তেল দিয়ে ভেজে নেব এইভাবে চেপে চেপে। একটা বাটির মধ্যে আমি একটা ডিম ফাটিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আপনারা চাইলে এর মধ্যে গোলমরিচও দিতে পারেন। তারপর ডিমটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে।
পরোটাটা ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমটা প্যানের মধ্যে দিয়ে একটা অমলেট করে নিয়েছি। এর ওপরে যখনই ডিমটা একটু হয়ে যাবে আমি পরোটাটা দিয়ে দিলাম। এবার ডিমটা কিছুক্ষণ হওয়ার পর আর একটু চেপে চেপে আমি অপর সাইডটাও সেমভাবে আরেকটু ভেজে নেব। দু পিটি ভালো করে ভেজে নিতে হবে। আর সমস্ত এগরোলগুলো আমি ঠিক সেমভাবেই ভেজে নিয়েছি। আগে থেকে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। আলু সিদ্ধটাকে ভালো করে সস দিয়ে একদম মেখে নিয়েছি। আর আলুটা কিন্তু হাত দিয়ে স্ম্যাশ করেছি। আপনারা চাইলে এই আলু স্টাফিংটা কিন্তু করতে পারেন, খেতে খুব ভালো লাগে। জাস্ট কিছুই না, আলুটাকে হাত দিয়ে স্ম্যাশ করে সস দিয়ে মেখেছি। সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এবার পেঁয়াজটাও সেমভাবে দিয়ে দিচ্ছি। এগরোলের স্টাফিংটা একই সাথে তিনটে করলে অনেক সুবিধা হয়। সরু সরু করে পেঁয়াজ, সরু সরু করে শসা সবই মোটামুটি এইভাবে কেটে নিয়েছি আর দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা যার যতটা দরকার, যতটা পছন্দ করেন ততটা দিয়ে দেবেন। আর উপর দিয়ে সামান্য একটুখানি সস আমি দিয়ে দিলাম। এবার সামান্য লেবুর রস দিলে কিন্তু বেশ একটু টক টক খেতে লাগে, ভালো লাগে। এবার আমি এগরোলটাকে রোল করে দেব। যাদের এগরোল মোড়ানোর কাগজ আছে তারা অবশ্যই এগরোলটাকে মুড়ে এইভাবে আপনারা সার্ভ করবেন। রোলের পেপার দিয়ে মুড়ে দিতে হবে। আমাদের স্ট্রিট স্টাইল এগরোল কিন্তু একদম রেডি। আবার বলতে পারেন এটা একটুখানি ঘরোয়া স্টাইলের আলু যে মেখেছি সেটা দিয়েছি। অনেক দোকানেই কিন্তু এখন আলু স্টাফিং দেয়, খেতে কিন্তু খুব ভালো লাগে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে হবে নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।